এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ হতে যাচ্ছে এবং প্রিমিয়াম, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি। যারা একদম মানে মোট কথা ট্রেডিশনাল শাড়ি পছন্দ করেন, আজকের শাড়িগুলো তাদের জন্য। দেখেন মানে আঁচল থেকে শুরু করে আপনার বডিটা দেখেন, আর মানে খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ি। এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা, সম্পূর্ণ কি কাজ করা। আর এটা প্রাইস থাকবে একদম হাতে নাগালে, একদম চিপ একটা প্রাইসে দিব। হ্যাঁ দেখেন কত সুন্দর কালারগুলো দেখছেন, মানে দেখলে কিন্তু মনটা ভরে যায়, তাই না? আর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা, মাত্র তেরোশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। এর ভিতরে আরেকটা কালার অ্যাভেলেবেল পাবেন, এটা হচ্ছে ফিরোজা কালার, যেটাকে বলে ফিরোজা কালার। দেখেন ওয়াও, স্ক্রিনশট, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। অর্ডার করতে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। অথবা আপনারা কিন্তু ক্যাশ অনও নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনার যে যেভাবে সুবিধা আপনার সেইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এইটা কিন্তু অনেক সুন্দর, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, সো নাইস। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আঁচলটা দেখেন, মানে এটা মানে কাজগুলো দেখেন, এটার আঁচল পুরো জমিনটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই এক্সক্লুসিভ। আর এটার প্রাইস থাকবে মাত্র একদম তেরোশো টাকা করে। মাত্রটা কত?
অনলি প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, দেখছেন? এটা কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজ থাকবে। যারা একদম এই গরমে আরামদায়ক শাড়ি চান, একমাত্র এই শাড়িগুলো তাদের জন্য কিন্তু বেস্ট। এক কথা হচ্ছে গরমে আরাম। প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জামের ভিতরে, জামের ভিতরে যারা একটু ডিপ কালার পছন্দ করেন বিশেষ করে তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। আর এটার ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু আঁচলটা হচ্ছে এটা, এটা কিন্তু আহ আপনার হচ্ছে পুরোটা এই জমিনে কিন্তু এটা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকা করে। যার যে পজিশন থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। বাংলাদেশে কিন্তু আমরা আটটা বিভাগ এবং চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলা কিন্তু সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন কন্ডিশন, আপনারা দুইভাবে নিতে পারবেন। যা আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে অনেকগুলো লাগবে, ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন। তেরোশো টাকা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এবং হচ্ছে আমাদের কিন্তু জামদানি চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জামদানি, যেগুলো হচ্ছে হ্যান্ডলুম জামদানি বলে। এগুলো কিন্তু মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো করে বিক্রি করে এই হ্যান্ডলুম জামদানিগুলো, যেটা আমরাই প্রথম দিচ্ছি এই শাড়িগুলো মাত্র এক হাজার আটশো টাকা করে। হ্যান্ডলুম জামদানি শাড়ি মাত্র এক হাজার আটশো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম জামদানিগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন আঁচল বডি মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এই জামদানি আসলে এমন কেউ নাই যেগুলো পছন্দ না করবে, কারণ শাড়িগুলো দেখতে যতটা সুন্দর আর মাশাআল্লাহ এগুলো কিন্তু পরলে কিন্তু আরো সুন্দর লাগে। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ক্রিমের ভিতরে ম্যাজেন্টা কালার এবং হচ্ছে সবুজ কম্বিনেশন কাজ করা। আর এটা আঠারোশো টাকায় পাবেন। এটা অর্ডার করতে হবে দ্রুত, দেরি করলে কিন্তু পরবর্তীতে পাবেন না। আপনার নিজের জন্য হোক অথবা গিফটের জন্য হোক, কাঙ্ক্ষিত প্রিয়জনের জন্য নিতে চাচ্ছেন। আর যেহেতু ঈদ আলহামদুলিল্লাহ আবার চলে আসছে, তো এই ঈদে হচ্ছে অনেকেই গিফট করতে চাচ্ছেন, তো এগুলো কিন্তু রেগুলার অফিসিয়ালি কিন্তু অনেক ভালো। এই একটা, এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে। এগুলো আঠারোশো টাকা এবং হোলসেল দামটা কিন্তু আলাদা থাকবে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা আলাদা আমাদের একটা যতটুকু পারে একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান আপনারা আমাদের প্রাইস সেল করতে পারবেন। যা দেখেন প্রাইস মাত্র দিচ্ছি কত করে, এক হাজার আটশো টাকা করে।
অনলি আঠারোশো টাকা পাচ্ছে,
এবং এই একটা কালার দেখেন, এই কালারের ভিতরে কিন্তু আরো ভেরিয়েশন আছে, আরো ডিজাইন আছে, আরো অনেক কালার আছে। আপনার শোরুমে এসে দেখে নিলে আরো প্রচুর, আপনার অনলাইনে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। আরো অনেক ভেরিয়েশন আছে, কালার আছে, ডিজাইন আছে। তো আমি সবসময় বলি কি আপনারা হচ্ছে আহ দেখে নিবেন, তাহলে হচ্ছে ভালো হবে। এই যে দেখেন এই একটা, এটা হচ্ছে স্কাই কালারের ভিতরে। এগুলো কিন্তু জামদানি, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানি। এটা প্রাইস দিচ্ছি মাত্র কত, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা পাচ্ছে।
যাও স্যার। এবং এই যে একদম যারা হচ্ছে বয়স্ক অথবা মিডল এজ আছে তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো, মিডল এজ যারা ইয়েস তাদের জন্য কিন্তু শাড়িগুলো খুবই ভালো। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হচ্ছে তেরোশো টাকা করে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজ তাঁত। তন্তুজ তাঁতের ভিতরে কিন্তু এই একটা কালার পাবেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এই একটা হচ্ছে লেমন কালার, এটা তিনটা কালার হবে। এবং এটার ভিতরে কিন্তু আরেকটা হবে, এটা হচ্ছে মিনাকারি। এই যে মিনাকারিটা কিন্তু খুব সুন্দর, ওয়াও দেখেন।
অফার প্রাইস তো পনেরোশো,
এবং এটা কিন্তু খুব সুন্দর একটা টার্সেল পাবেন, এটা কিন্তু সুন্দর একটা টার্সেল আছে এটার সাথে।
ছিল আগে বারোশো বাইশশো টাকা, তারপরে ছিল
এই যে এটা হচ্ছে তেরোশো টাকা করে এটার প্রাইস, মাত্র তেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের একদম চৌষট্টি জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু ফুললি আমরা কন্ডিশন প্লাস হচ্ছে ক্যাশ অনে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। এবং প্রোডাক্ট দেখে কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা করে। এই টাইপসের আরো অনেক ভেরিয়েশন পেয়ে পেয়ে যাবেন। তো আমরা এখনের মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।